আল্লাহ নবীর চোদ্দশো বছর আগেকার ভবিষ্যৎবাণী মুসলিম জাতির উপরে চতুর্দিকে এমন ঝাঁপিয়ে পড়বে মুসলমানের উপরে আক্রমণ হবে বাস্তব দৃষ্টান্ত এখন দেখতে পাচ্ছেন যে দেশটা আমরা আটশো বছর শাসন করলাম আজকে আমরা ভয়ের মধ্যে আছি কখন না জানি আমাদেরকে টুক করে লাথি মেরে আমাদেরকে এনআরসি করে বের করে দেয় দেখেন ফিলিস্তিন চলছে না ভাই আজকেও মারামারি চলছে আজকে মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলা চলছে যুব সমাজ তরুণ সমাজকে সচেতন করার জন্য বলছি আজকে যে কথাটা বলছি দশ বছর পর তুমি বুঝতে পারবে এখনো তুমি চিন্তা করে দেখো আমি তোমাকে বলছি যে এখনকার যুগ এটা আবার তরবারি হাতে ধরে নিবে মনে করিয়েন না এখন গোটা বিশ্ব জগৎ আবারও অস্ত্র দিয়ে যুদ্ধে নেমে পড়বে এখন হচ্ছে টেকনোলজির যুগ এখন বুদ্ধিভিত্তিক লড়াইয়ের যুগ মানে বুদ্ধিতে যে যত উন্নত এরাই সফল কাম বাকি সব ধ্বংস করে দিবে এই যদি প্রেক্ষাপট হয় এটাই যদি পরিস্থিতি হয়ে থাকে জেনে রাখবেন আজকের আলোচনা সভা মসজিদ উন্নতি কল্পে মসজিদে মুসল্লি নাই এই আজকের আলোচনাটা কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে অত সহজ নয় এটা অন্য কোনো ধর্ম নেই যে নিজের মন আপনি পালন করবেন মন না পালন করবেন না চুজ জিওর সেলফ মানে যা মন তাই করবেন যা মন চায় না করবেন না এমনটা নয় আল্লাহ বলছেন উদ্ঘুল সিলমি কাফা তোমার ইসলামে প্রবেশ করো পরিপূর্ণভাবে একটু প্রবেশ করবেন একটু করবেন না হবেন না সুরা বাকারাত মধ্যে আল্লাহ বলে দিয়েছে ইসলামে প্রবেশ করতে হবে পরিপূর্ণভাবে সম্পূর্ণভাবে আপনি একটু প্রবেশ করবেন একটু করবেন এমনটা নয় জুমার দিনে মুসল্লি হবেন বাকি সাত দিন আর দেখা যাবে না এটা মুসলমানের পরিচয় নয় মুসলিমের জন্য কমপক্ষে উন্নত একদম প্রাথমিক পর্যায়ের পাঁচ সাত সলাত এটা বাধ্যতামূলক যেটা আপনি মনে করেন যে আমি পড়বো না আল্লাহর খাতায় আপনার নামার মুসলমান নাই আপনি আল্লাহর খাতায় কাফের রয়ে গেছেন এটা নবীর হাদিস এটা আমাকে যদি রাগ করেন যদি আমার প্রতি যদি আপনি আপত্তি করেন করতে পারেন কিন্তু আল্লাহ নবী এ কথায় বলছেন মানতরাকা সালতা মোতাম্মাদান ফাকাদ কাফারা যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি কাফের মানে আপনি আর মোদীর মধ্যে কোনো পার্থক্য নাই মোদিকে চেনেন যোগীকে টাকলা চেনেন না চেনেন তো ওর মধ্যে আর আপনার পার্থক্য নাই তাবরানি আল কাবির হাদিস আমার আঠারো হাজার একশো ষাট আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি দুনিয়াতে সালাত আদায় করে নাই কিয়ামতের মাঠে তারা তাদের পেছনে উঠবে তার মধ্যে একজন হচ্ছে ফেরাউন হামান নামগুলো মনে পড়ে ফেরাউনের কথা মনে পড়ে ফেরাউন হামান যারা সালাত আদায় করে না যারা নামাজ পড়েনি এদের কোন কোনো অপরাধ নেই এরা মানুষকে লাখ টাকা দান করুক সমস্যা নাই তারপর যদি নামাজ আদায় না করে সালাত আদায় না করে কেমতের মাঠে ফেরাউনের পেছনে উঠবেন এখন আপনি যদি ফেরাউনকে বর্তন কনভার্ট করে মোদিজির নাম লাগিয়ে দেন আপত্তি করার জায়গা নেই মোটামুটি ধরে নেন মানে আপনি নবীর উন্মতি চেয়ে উঠছেন না ফেরাউনের উন্মতি চেয়ে উঠতে পারবেন এ কথা জেনে রাখেন এটা আল্লাহ নবীর ভাষা রাগ হচ্ছে তাহলে দেড় লাখ টাকা খরচ করবেন আর এক মাস পর মদিনাতে চলে যাবেন আল্লাহ নবী দেখবেন কবর আছে ওখানে যে যা ইচ্ছা সেখানে বলে আসবেন যে আপনি এই কথা কেন বলতে গেলেন যে নামাজ পড়েন না সে কাফের সে ফেরাউনের পেছনে উঠবে এমন কি আপনাকে আরো কঠিন কথা বলে দিই শেখ সালাল সাইমিন রাইমাহুল্লাহ তারকুস সালা পৃষ্ঠা নম্বর 26 এ বলছেন যে ব্যক্তি নামাজ আদায় করে না এই ব্যক্তি যদি কুরবানি দেয় কুরবানি দেয় এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না এই কথা আমাকে বলে লাভ নেই এই কথা তারাই বলছে আপনাকে আমি এত কঠোর ভাবে এই জন্য বলছি মনে রাখবেন একজন ব্যক্তি এক কোটি টাকা ঘুষ খেয়েছে এই ব্যক্তি পাপি অনেক বড় পাপি এই পাপের হিসাব করা যাবে না তারপরে হাদিসের ভাষায় এমন নেই যে ব্যক্তি ঘুষ খাবে সে কাফের এমন কোনো হাদিস নাই দুনিয়াতে কথা বুঝতে পারছেন একজন ব্যক্তি একটা যুবক ১০ জন মেয়ের সঙ্গে জেনা করেছে ব্যবচার করেছে মেটার পেট উঁচু হয়ে গেছে প্রেগনেন্ট হয়ে গেছে বাচ্চা বসাব হয়ে গেছে ওই যুবক তার বাচ্চাকে গলা টিপে হত্যা করে দিয়েছে শরীরটাকে কুচি কুচি করে কেটে কুত্তা দিয়ে খাওয়ে দিয়েছে এটা অনেক বড় পাপ অনেক বড় অন্যায় তারপরে কোনো ব্যক্তি যদি এই জেনা করে তারপরে হত্যাও করে দেয় সে বাচ্চাকে সেই ব্যক্তি যে কাফের হয়ে গেছে কোরআন হাদিসে এমন কোনো বর্ণনা পাওয়া যায় না একজন ব্যক্তি যদি সুদ খায় মায়ের সঙ্গে জেনা করলে যত পাপ তত পাপ হয় কিন্তু তারপর কথা বলছে না যে জেনা করার দরুন একজন ব্যক্তি মুসল মানি না সে কাফের হয়ে যায় এমন কোনো কথা হাদিসে আসছে না সুদ খাওয়ার পাপ মায়ের সঙ্গে জেনা করলে মায়ের সঙ্গে অসভ্য কাজ করলে যত পাপ সম পরিমাণ পাপ হয় কিন্তু ব্যক্তি তারপরে কাফের হয়ে যায় না কিন্তু একজন ব্যক্তিকে আল্লাহ নবী বলছেন মান ফাকাদ কাফারা যে ব্যক্তির সামর্থ্য আছে আছে তারপরে সালাত আদায় করে না নামাজ পড়ে না এই ব্যক্তি কাফের কেমন কাফের মোদির পেছনে কি মাঠে উঠবে দেখেছেন তো আপনারা অনেকে মনে করেন যে সালাত বা নামাজ এটা চুজ ইউর সেলফ পছন্দ হলে করব না হলে না করব না আপনি বাধ্য যদি নিজেকে অ্যাজ এ মুসলিম হিসাবে দাবি করতে চান সুনান আবু দাউদ কিতাবুল ফিতান হাদিস নাম্বার ৪২৯২ ফোর টু ডাবল নাইন সৌবান রদুল বলছেন যে আল্লাহ নবী একদিন হঠাৎ বলছে অচির আমার উন্মতের উপরে গোটা বিশ্বজগতের যত বেধর্মী আছে পরজাতি যারা আছে ইসলামের যারা শত্রু আছে আমার উন্মত উপরে ঝাঁপিয়ে পড়বে কথাটা খুব ভালোভাবে শুনে রাখবেন সেই দিন আজকে চলে এসেছে আল্লাহ নবী যে দিনে কথা বলেছিলেন সেই দিন এটা হারিকেনে কাঁচ পন্ত আবিষ্কার হয় নাই চোদ্দশো বছর আগেকার কথা আজকের কথা নয় যে সময়তে এরকম ইলেকট্রিক সিটি তো দূরের কথা মানুষ হারকের কাজ আবিষ্কার করতে পারে নাই মানুষ পানি খাওয়ার জন্য ছটপট করত মরুভূমির এলাকা আপনারা ভালোভাবে জানেন সৌদি আরব গোটা মরুভূমি সেই সময় বিজ্ঞান প্রযুক্তি এত উন্নত হয় নাই আল্লাহ নবী সেই সময় বলছে অচিরে আমার উন্মতের উপরে বেধর্মীরা গোটা বিশ্বের বেধর্মীরা একজোট হয়ে আমার উন্মত উপরে এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে মনে হবে ক্ষুধার্ত বাঘ ক্ষুধার্ত প্রাণী দীর্ঘদিন খাবার না পেলে যেমন খাবার দেখে ঝাঁপিয়ে পড়ে ওইভাবে আমার উন্মত করে ঝাঁপিয়ে পড়বে এই কথা কি বুঝতে পারছেন বর্তমান প্রেক্ষাপট দেখেন হাদিসের বাস্তবতা চোদ্দ বছর আগে বলে গেলেন নাবি যে মুসলমানদের বিরুদ্ধে পৃথিবীর যতগুলো মতবাদ আছে সবাই ঝাঁপিয়ে পড়বে একদম ছিঁড়ে ছিঁড়ে মুসলমানদেরকে খেতে শুরু করবে আজকে দেখেন গোটা বিশ্ব জগতে এই ভারতবর্ষে মহান দেশ আমাদের ভারতবর্ষ একশো চল্লিশ কোটি মানুষের বসবাস আজ থেকে দেড়শো বছর আগে যদি চলে চলে যান যান বছর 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 আগে যদি এই ভারতবর্ষে রাজত্ব করেছে একটা দুইটা নয় একদম আমাদের মুর্শিদাবাদের হাজারদারি থেকে শুরু করে দিল্লির লালকেল্লা কেল্লা কুতুব মিনার পর্যন্ত মুসলমানদের টাকা দিয়ে তৈরি করা মুসলমান শাসকরাই তৈরি করেছে ভারতবর্ষের তিরাঙ্গা যে এই পতাকা এটা মুসলমানদের রং দেওয়া মুসলমানরাই পছন্দ করে তৈরি করেছে ভারতবর্ষের প্রথম যে দেশত্ববোধক যে গান সারে জাহাসে আচ্ছা হিন্দুস্থান হামারা এই গানটাও মুসলমানরা রচনা করেছে মাত্র দুইশো বছরের ব্যবধানে আজকে মুসলমানরা ভারতবর্ষের মানুষটি মানুষ না মুসলমানরা কি ভারতবর্ষের আসলে আদিবাসী স্থানে এখানে আছে না নাই এনআরসি নিয়ে ভিতরে আপনার ভয় কাজ করছে কি করছে না কথা বুঝতে পারলেন না আল্লাহ নবী বললেন আগে গোটা বিশ্বের যত শত্রু আছে মুসলমানকে টার্গেট করবে পৃথিবীর কোন নাস্তিককে দেখবে না নাস্তিক মানে যে আল্লাহকে বিশ্বাস করে না আল্লাহ যে এক্সিস্ট করে এটা বিশ্বাসই করে না তারপরে দেখবেন না কোনো নাস্তিককে কখনো ইহুদি ধর্মের বিরোধিতা করতে বলেন ইহুদিদের পক্ষে নাস্তিকরা কথা বলে কোন নাস্তিককে দেখবেন না খ্রিস্টানদের বিরুদ্ধে কথা বলতে কখনো আপনি দেখবেন না যে কোনদিন শ্রীমদ্ভাগবত গীতাকে নিয়ে নাস্তিকরা বাজে মন্তব্য করেছে ভাই দেখেছেন কথা বলেন না কিন্তু কোরআন মসজিদকে অপমান অপদস্থ করে কি করে না আমাদের নবীকে নিয়ে বাজে মন্তব্য করে কি করে না আপনি যে কোনো দিক থেকে দেখেন ইসলামকে তারা চ্যালেঞ্জ মনে করছে পশ্চিমা বিশ্ব মনে করছে ইসলাম হচ্ছে এখন মুসলিম জাতি এই মুসলমান এটা যে চ্যালেঞ্জ মুসলিম আছে চ্যালেঞ্জ কারণ একটাই আল কোরআন হচ্ছে এমন একটা ধর্মগ্রন্থ যে শুধু আধ্যাত্মিকতা মৃত্যুর পর জীবন কবর আজাব এতটুকুই কেন্দ্র নয় বরং কোরআন দেয় রাষ্ট্র চালানো যায় কি যায় না যায় কি যায় না আচ্ছা সৌদি আরব নাম শুনেছেন না মক্কা মদিনা নাম শুনেছেন না ভারতবর্ষের সংবিধান রচনা কে করেছে বি আর আম্বেদকার বাবা সাহেব আম্বেদকর তিনি ভারতবর্ষের সংবিধান রচনা করেছেন এই আমেরিকার সংবিধান তারা রচনা করেছে কেন সৌদি আরবের সংবিধান কে রচনা করেছে সৌদি আরবে কোনো সংবিধান আছে নাই কি আছে কোরআন মাজিদ ওটাই সংবিধান কোরআন দিয়ে করে সৌদি চলছে দীর্ঘ চোদ্দশো বছর ধরে কোরআনটাই তাদের সংবিধান আর গোটা বিশ্ব জগৎ এখন চলছে শুধুমাত্র বুদ্ধিভিত্তিক লড়াই যুব সমাজ তরুণ সমাজকে সচেতন করার জন্য বলছি আজকে যে কথাটা বলছি দশ বছর পর তুমি বুঝতে পারবে এখনো তুমি চিন্তা করে দেখো আমি তোমাকে বলছি যে এখনকার যুগ এরা তথ্য যুক্তি আর বুদ্ধিভিত্তিক লড়াইয়ের যুগ মনে করিয়েন না এখন গোটা বিশ্ব জগৎ আবার তরবারি হাতে ধরে নিবে মনে করিয়েন না এখন গোটা বিশ্ব জগত আবারও অস্ত্র দিয়ে যুদ্ধে নেমে পড়বে এখন হচ্ছে টেকনোলজির যুগ এখন বুদ্ধিভিত্তিক লড়াইয়ের যুগ মানে বুদ্ধিতে যে যত উন্নত এরাই সফল কাম বাকি সব ধ্বংস করে দিবে একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন বিগত দিনে যারা ইসলামের ইতিহাস বা বিশ্বের ইতিহাস পড়েছেন তারা মোটামুটি জানেন তাতারিয়াদের ইতিহাস পড়েছেন চেঙ্গিস খান হালাকু খান নাম শুনেছেন রাতারাতি কোটি কোটি হত্যাযজ্ঞ চালিয়ে দিয়েছিল অর্ধেক পৃথিবীকে দখল করে নিয়েছিল হালাকু খান তারপরে মুসলিম জাতিকে দুনিয়া থেকে সারাতে পারে নাই তারা খুব ভালোভাবে বুঝে নিয়েছে মুসলমান হচ্ছে এমন একটা জাতি যেটাকে তরবারি দিয়ে দুনিয়া থেকে ধ্বংস করা সম্ভব নয় মুসলমান আলেম ওলামাদের লাখ লাখ লক্ষ লক্ষ মুসলমান আলেম ওলামাদেরকে কচু করে গাছের সঙ্গে ঝুলে রেখেছে বা ইতিহাস জানা আছে না নাই আছে কিন্তু বর্তমানে এগুলো দিয়ে চলছে না এখন কিসের যুগ টেকনোলজি যুক্তি তথ্য প্রমাণ বুদ্ধিভিত্তিক লড়াই চলছে এখন মনে রাখবেন নতুনভাবে এরকম জিনিস দেখতে পাবেন না যে আপনার মেয়ে বা আপনার বোন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর অমুসলিমরা এসে আপনার বোনের বুড়খাট টেনে হিচড়ে খুলে নিয়ে চলে যাবে এই দৃশ্য আর দেখতে পাবে না দেখলেও দুই একটা দেখতে পাবেন এটা দলবদ্ধ ভাবে সব দিকে করবে এটা দেখতে পাবেন না কেন এখন বুদ্ধিভিত্তিক লড়াই এটা চক্রান্ত তাদের পরিকল্পনা হচ্ছে এটা মুসলিম জাতিকে ধ্বংস করার জন্য বাহুর বল দিয়ে এটা করা সম্ভব নয় বরং এদের যুবক সমাজ তরুণ সমাজদের ব্রেনকে এমনভাবে নষ্ট করে দাও ব্রেনের উপর এমন প্রভাব ফেলো একজন মেয়েকে জোর করে বুর্খা খোলার দরকার নেই বরং তাকে এটা বুঝিয়ে দাও মাথার মধ্যে ঢুকে দাও যে বুর্খা পরে কি লাভ বোরখা পরা প্রয়োজন নেই মনের পর্দা হচ্ছে বড় পর্দা আমাদের নারী স্বাধীনতা দরকার আছে বাড়ির মধ্যে কেন বস্তা বন্ধে বসে থাকবো আমরা পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ দিয়ে আমরা কাজ করব এটা মেয়েকে যদি এটা বুঝে দেওয়া সম্ভব হয় ওই মেয়েটা নিজেই নিজের বুর্খাকে ছিঁড়ে খুলে বাড়িতে ফেলে উঠবে অথলঙ্গ অবস্থায় রাস্তা নেমে পড়বে এখন এই তথ্য প্রযুক্তির যুগে এই বুদ্ধিভিত্তিক লড়াই চলছে মনে করেন না যে অমুসলিম অমুসলিমরা আবার এসে আপনার মেয়ের বোরখা খুলে নেবে খুলবে না শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে দিয়ে মগজকে ধুলাই করে আপনার বোন নিজেই পড়বে বোরখা পড়ার দরকার নেই আছে না নাই এটা টেকনোলজি সিলেবাস চেঞ্জ হয়েছে গোটা বিশ্বের সিলেবাসকে চেঞ্জ করে ফেলেছে গোটা বিশ্বের যখন বলবে ভাই কোন ধর্ম পালন করো ধর্ম ধর্মতর্ম ভাই বলিয়েন না আরে মানবতার সেবা করা হচ্ছে মহান ধর্ম আমি হচ্ছে মানবতাবাদী চলছে কি চলছে না মানুষ মানুষকে ভালোবাসবে মানুষ মানুষকে সহযোগিতা করবে মানবতা হচ্ছে ধর্ম হিন্দু মুসলমান আবার কি ভাই এরকম কথা চলছে কি চলছে না মনে রাখবেন এটা আদর্শ প্রভাব ফেলছে আমি শুধুমাত্র এতটুকু বলার চেষ্টা করলাম বোঝানোর চেষ্টা করলাম আল্লাহ নবীর চোদ্দশো বছর আগেকার ভবিষ্যৎ মুসলিম জাতির উপরে চতুর্দিকে এমন ঝাঁপিয়ে পড়বে মুসলমানের উপরে আক্রমণ হবে বাস্তব দৃষ্টান্ত এখন দেখতে পাচ্ছেন যে দেশটা আমরা আটশো শাসন করলাম আজকে আমরা ভয়ের মধ্যে আছি কখন না জানি আমাদেরকে টুক করে লাথি মেরে আমাদেরকে এনআরসি করে বের করে দেয় আছে না নাই দেখেন ফিলিস্তিন চলছে না ভাই আজকেও মারামারি চলছে আজকে মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলা চলছে আজকের দিনেও বায়তুল মুকাদ্দাস তারা দখল করে নিয়েছে ফিলিস্তিনের ভারতবর্ষের বাবি মসজিদ চলে গেছে আবার মার্চের মধ্যে বলছে আদিনা মসজিদ নিয়ে ঝামেলা চতুর্দিক থেকে সব জায়গাতে একটাই টার্গেট মুসলমান আছে না নাই আছে এটা চোদ্দশো বছর আগেকার ভবিষ্যদ্বাণী সাহাবিরা এই কথা শুনে আল্লাহ নবী বলছে ইয়া রাসূলুল্লাহ আমাদের উম্মত উপরে এইভাবে আক্রমণ হবে আল্লাহর নবী সেদিন কি সংখ্যায় আমরা মুসলিমরা কম থাকবো আল্লাহ বলছে না না মোটেও তোমরা সেদিন সংখ্যা কম থাকবে না সংখ্যায় এত বেশি থাকবে গণনা করে শেষ করা যাবে না আমার উম্মত বাড়তে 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 গোটা বিশ্ব ছড়ে পড়বে এমন কোন কাঁচা পাকা ঘর থাকবে না যেখানে আমার ইসলাম ধর্মের বাণী প্রচার হবে না প্রত্যেক কাঁচা পাকা বাড়ির মধ্যে ইসলাম প্রবেশ করবে গোটা বিশ্ব জগতে আমার ছুড়িয়ে পড়বে সংখ্যায় তোমরা মোট ওই সেদিন কম থাকবে না মানে অনেক বেশি থাকবে এখন আমরা অনেক বেশি আছি না নাই একশো কোটি চারটে মনে করছেন ছাপান্ন ইসলামী রাষ্ট্র চারটে মনে করছেন একশো সত্তর কোটি মুসলমান গোটা বিশ্ব জগতে তারপরে মার খায় কারা মুসলমানরা নির্যাতিত করা হচ্ছে মুসলমানরা যে দেশ নিজেরা শাসন করেছি ওই দেশ নিয়ে আজকে নিজের আমরা মানে মধ্যে আছি থাকতে কি না ফিলিস্তিন মুসলমানদের দখল করে নিচ্ছে ইহুদিদের প্যালেস্টাইন একটা সময় মুসলমানদের গোটাটাই ছিল সবগুলো দখল করে নিয়েছে আছে না নাই। কথা বলেন রোম ছিল মুসলমানদের দীর্ঘদিন শাসন করেছে আজকে তারা নিয়ে নিয়েছে স্পেন মুসলমানরা হাজার বছর শাসন করেছে আজকে তারা নিয়ে নিয়েছে ওরা বিশ্ব মুসলমানের শাসন করেছে আজকে সবগুলো হারিয়ে গেছে আছে না নাই আছে নবী বলছেন সংখ্যা তোমরা কম থাকবে না